হ্যালো, আজকে আপনাদের সাথে আমার পড়া এমন একটা বই শেয়ার করবো যে বইটা আমি যখন শুরু থেকে একদম শেষ পাতার আগ অব্দি পড়ছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল অ্যাভারেজ টাইপের একটা বই, তেমন বিশেষ কিছু না। কিন্তু বইয়ের শেষ পাতাটা যখন আমার পড়া শেষ হলো আমার কাছে মনে হলো আরে বইটা তো বেশ ভালো। বইয়ের মেসেজটা আমার কাছে আসলে খুব ভালো লেগেছে এবং এই বইটা পড়ার পর আপনার মন ভীষণ খারাপ হয়ে যাবে। জীবনের একটা নির্মম সত্য এই বইটা আমাদের চোখের সামনে তুলে ধরে। আমি কথা বলছি হুমায়ূন আহমেদের লেখা অন্যদিন এই বইটা নিয়ে। বইয়ের গল্পটা একটা মেসবাড়িকে কেন্দ্র করে। মেসবাড়িটার নাম পান্থনিবাস। আমাদের গল্পের যে প্রধান চরিত্র শফিক, সে গ্রাম থেকে ঢাকা শহরে আসে পড়াশোনার উদ্দেশ্যে এবং সে পান্থনিবাসে উঠে। শফিকের পারিবারিক অবস্থা তেমন ভালো না, পারিবারিক আর্থিক অবস্থা আর কি। তো এক পর্যায়ে ওকে পড়াশোনাটা ছেড়ে দিতে হয় এবং সে জীবিকা নির্বাহের জন্য নানা সময় নানা ছোটখাটো বিভিন্ন ধরনের কাজ করে। এখন এই শফিক চরিত্রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তার কারণ আমরা আমাদের আশেপাশে এরকম শফিক দু একজন দেখি। শফিক চরিত্রটা এরকম যে নিজের বেটার লাইফের জন্য, তার পরিবারের বেটার লাইফের জন্য ছোট বড় বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে চেষ্টা করে যাচ্ছে। তার প্রতি জীবন তেমন একটা ফেয়ার না। সে দেখা যায় অনেক কাজ করার চেষ্টা করে, অনেক ব্যবসা করার চেষ্টা করে, কিন্তু সে সেখানে ব্যর্থ হয়। তো এই আনফেয়ার লাইফেও সে কাউকে দোষারোপ করে না এবং সে আশাহত হয় না বা ভেঙে পড়ে না। পান্থনিবাসে কিছুদিন পর শফিকের এক বন্ধু রঞ্জু আসে। সেও পড়াশোনার উদ্দেশ্যে আসে ঢাকায়। তারও পারিবারিক অবস্থা তেমন ভালো না, তারও স্ট্রাগলের জীবন চলতে থাকে। এখন এই গল্পের যে প্লটটা সাজানো হয়েছে একটা মেসবাড়িকে কেন্দ্র করে, এই প্লটটাকে আমার কাছে বেশ ভালো লাগে। একই ছাদের নিচে একই সাথে অনেকগুলো মানুষ আছে যাদের জীবনের ইতিহাস ভিন্ন, যাদের চলার পথ, যাদের সুখ দুঃখ, আশা নিরাশা, উদ্দেশ্য সব ভিন্ন। সময় নামক এই আশ্চর্য বিষয়টা এই মানুষগুলোকে একসাথে করে দিয়েছে, তাদের মধ্যে একটা বন্ধন তৈরি করে দিয়েছে, তাদের একে অপরের প্রতি দায়িত্ববোধ, অধিকার সৃষ্টি করে দিয়েছে। তো এই পান্থনিবাসেও এই বিষয়টা দেখা যায়। সেখানে যারা থাকে তাদের মধ্যে একটা বন্ধন, একে অপরের প্রতি দায়িত্ববোধ, অধিকার, এই জিনিসটা তৈরি হয়েছে। গল্প চলার সাথে সাথে আমরা পান্থনিবাসের এক একটা চরিত্রের সাথে পরিচিত হই, তাদের জীবনের ইতিহাস, তাদের জীবনে যেসব মানুষ আছে তাদের সাথে পরিচিত হই। আমার কাছে এই ধরনের প্লট এই কারণেই ভালো লাগে যে একটা গল্পের মধ্যে আমি অনেক মানুষের জীবনের গল্প জানতে পারছি। হুমায়ূন আহমেদের এরকম প্লটের মেসবাড়ি বা এরকম অবস্থাকে নিয়ে অসংখ্য বই আছে। যাই হোক, গল্পে ফেরত আসি। তো এই গল্পটা মূলত অনেকগুলো স্ট্রাগলিং মানুষকে নিয়ে ঢাকা শহরে তাদের নিজেদের জীবনের, তাদের পরিবারের জীবনের জন্য একটা সংগ্রামের স্পষ্ট চিত্র মূলত ফুটে ওঠে গল্পটা। আমাদের গল্পের যে প্রধান চরিত্র শফিক, তার এই যে জীবনে কিছু করার চেষ্টা, সেই চেষ্টার জার্নিতেই আমরা এই গল্পের লেখকের যে মেসেজটা দেওয়া ছিল সেই মেসেজটা পাই। গল্পের এক পর্যায়ে গিয়ে শফিক এরকম একটা আইডিয়া বের করে যেটা শুনে আমার মনে হয় যে এবার হয়তো ছেলেটার উন্নতি হবে বা এবার হয়তো কিছু করতে পারবে।
এবং স্বাভাবিকভাবেই শফিক সেই আইডিয়া বাস্তবায়নে তার আশেপাশের মানুষজন, আশেপাশের মানুষ বলতে পান্থনিবাসের কিছু মানুষজন যারা শফিকের খুব ক্লোজ হয়ে যায় এক পর্যায়ে, যেহেতু বহুদিন একসাথে ছিল, এই ক্লোজনেসটা আসলে সময়ই তৈরি করে দেয়। তো এরকম কিছু ক্লোজ মানুষজনকে শফিক কল্পনা করে বা আশা করে যে তারা তার স্বপ্ন পূরণে তার পাশে থাকবে। কিন্তু জীবন নামক চলার পথ শফিকের এই কাছের মানুষজন যারা এত বছর এত সুখ দুঃখ একসাথে ভাগ করে নিয়েছিল, শফিকের প্রয়োজনের সময় দেয় এই মানুষজন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যায়। এমনকি তারা যে মেস বাড়িতে থাকে পান্থনিবাস, সে পান্থনিবাসও এখন আর থাকবে না, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। সেটা ভেঙে বাসা বাড়ি তৈরি করা হলো। ওই সময় আসলে সবকিছু চেঞ্জ করে দেয়। আমরা পৃথিবীতে আসি একা, যাইও, কিন্তু এই এক জীবনে আমাদের সাথে বহু মানুষের দেখা হয়, বহু মানুষের পরিচয় হয়, তাদের সাথে আমাদের বন্ধুত্ব, বন্ধন এসব তৈরি হয় এবং আমরা আশা করি এই মানুষগুলো আমাদের পাশে সারা জীবনই থাকবে। কিন্তু জীবনে একটা নির্মম সত্য হচ্ছে মানুষ আসলে একা। সেটা জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে আমাদের একা হতেই হবে এবং আমরা এটা অনুভব করবোই। তো যাই হোক, গল্পে ফেরত যাই। শফিকেরও আশপাশ থেকে তার যে কাছের মানুষজন যারা ছিল, যাদের আপন মনে হয়েছিল বা যারা সত্যি তার আপন, কিন্তু জীবনের নির্মম পরিহাসে তারা সবাই শফিকের থেকে দূরে চলে যায়। এমনকি শফিকের যে বন্ধু রঞ্জু, সেও শফিকের থেকে দূরে চলে যায় এবং শফিকের স্বপ্ন পূরণে কেউ তার পাশে থাকে না। হুমায়ূন আহমেদের গল্পের এন্ডিং নিয়ে আমাদের মোটামুটি সবারই প্রায় একটা অভিযোগ থাকে, সেটা হচ্ছে গল্পের ঠিক এন্ডিং দেন না লেখক, ব্ল্যাঙ্ক থাকে জায়গাটা। তো এই গল্পের ক্ষেত্রেও গল্পটা এরকম জায়গায় যে শেষ হয় যেখানে শফিক একা হয়ে যায়, তবুও তার স্বপ্নভঙ্গ হয় না, সে এখনো তার স্বপ্ন বাস্তবায়িত করার কথা ভাবছে। আমার কাছে এই জায়গায় মনে হয়েছে এইরকম এন্ডিং, হুমায়ূন আহমেদের যে বিশেষ এন্ডিং দেওয়ার পদ্ধতি, এটা খুব ভালো কাজ করেছে। কারণ আমি চাই শফিক সফলতা পাক, শফিক তার স্বপ্ন পূরণ করতে পারুক। তো এক্ষেত্রে আমার সেই স্বাধীনতাটা আছে যে আমি চিন্তা করে নিতে পারছি। এই জন্য হুমায়ূন আহমেদের এ ধরনের ব্ল্যাঙ্ক এন্ডিং আমার কাছে ভালোই মনে হয়। তো গল্পের প্রবাহে আমার একটা বিষয় বলার আছে, রঞ্জু তো শফিকের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু রঞ্জুটির পরিণতিটা আমার কাছে পরিণতিটা ঠিকঠাক মনে হয়েছিল। তবে আমার কাছে মনে হয়েছে যে লেখক এই জায়গাটাতে আরেকটু উচ্চমাত্রার কিছু করতে পারতেন। পরিণতিটা ঠিক রেখে কিন্তু ঘটনা প্রবাহটা আরেকটু গুছিয়ে বা আরেকটু যত্ন করে লেখক লিখতে পারতেন। এই বইটা নিয়ে আমি আসলে খুব কনফিউশনে আছি যে আমি গুছিয়ে আমার ইমপ্রেশন আসলে বইটা সম্বন্ধে দিতে পারবো না। আমাকে যদি এক বাক্যে বলতে বলা হয় যে বইটা আমার ভালো লেগেছে কি ভালো লাগেনি, তবে আমি আসলে বলতে পারবো না। কারণ বইয়ের যে মেসেজটা সেটা আমার কাছে অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। কিন্তু বইয়ের যে ঘটনা প্রবাহ বা গল্পের যে স্রোত সেটা আমার কাছে মনে হয়েছে লেখক যদি এই একই মেসেজের একই প্লটের গল্পটাকে আরেকটু সময় এবং আরেকটু যত্ন দিতেন, তবেই মানে একটা মাস্টারপিস হতো, অন্তত আমার কাছে মনে হতো। তবে ওভারঅল বইটা বলা যায় আমার ভালোই লেগেছে। অন্তত এই মেসেজটা উপলব্ধি করার জন্য আপনারা বইটা পড়তে পারেন, আমি রেকমেন্ড করছি। তবে আমি রেকমেন্ড করছি তাদেরই যারা এই মুহূর্তে জীবনে সুখে আছেন, শান্তিতে আছেন তারাই, কারণ বইটা আপনার ভীষণ মন খারাপ করে দেবে। তো মন খারাপ বা দুঃখ বিলাস এগুলো আসলে সুখে থাকা অবস্থায় ভালো লাগে। জীবনে যদি অলরেডি যথেষ্ট দুঃখ যন্ত্রণা থাকে তাহলে খুব একটা আরামের হয় না দুঃখ বিলাস। তো যাই হোক, যদি কেউ আপনারা অলরেডি এই বইটা পড়ে থাকেন তো কেমন লেগেছে জানাতে পারেন, এবং হুমায়ূন আহমেদের আপনার প্রিয় বই সেই বইটা সম্পর্কে 2-4 লাইন আমাকে বলতে পারেন। আবার দেখা হবে শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।